আসসালামু আলাইকুম। মনটা খুব খারাপ লাগতেছে, ভাল লাগতেছে না। বাড়িতে থাকলে আর আমার দম নিয়ে সাইটকা আহে, এই জন্য ওই যে বাড়ির বগলে একটা বোন আছে, ওই বোনের বাড়িতে গেতেছি, ভাল লাগতেছে না। পান খাওয়াই না, নেশা উঠছে, পান খাইবার নিয়ে গেছি, পান খাই আমার কাছে পান নাই। এই যে আমি আমার বোনের বাড়িতে আইলাম, ভাল লাগতেছে না, মনটা খুব খারাপ, মনে হইতেছে কোনে গেলে ভাল লাগবো, কোনে করলে ভালো লাগবো, ভালোই লাগতেছে না। এই যে পোলাটার হাত ভাঙ্গা আছে, এই হাত ভাঙ্গাটা কবে ঠিক হবো? আজকে এক মাস ইটা রাখবার কইছে, এখন একটা মাস ক্লাস করতে গেলে কথা নি লস হয়, একটা মাস ক্লাস ই হইলে মেলাখানি ইয়ে হয়ে যায়। দেখি এক মাস রাখবার কইছে, সোমবার দিন নিয়ে খুলে নিয়ে আসি, নাহলে ক্লাস মিস হইতেছে, ক্লাস ক্লাস অ্যাটেন্ড করা লাগবো। পান কিনে কি দেয়, পান খেয়ে বাস দেয় না, কেউ দেয় না, বোনের দেয় মাঝে মধ্যে দেয়। আমার ওই পোলাটা নিয়ে আমার ভাল লাগে না। এই যে পয়সা টয়সা নাই, তাও কতই করে করে এই যে গাখির নেই এক পো করে এক পো ধরে এই পোলাটা খিলাই, হরলিক্স খিলাই, কত কষ্ট করে করে পয়সা জমায় জমায় দশ টাকা বিশ টাকা করে খুঁটির মধ্যে থুয়ে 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 পয়সা জমা করে হরলিক্স এনে দিছি। হরলিক্স খিলাই না, তাও জানি কিবা জানি শরীরটা উঠতেছেই না, ভাল লাগে না। হুম দুই একদিনের ভিতরে গুয়াহাটি আমার জান লাগবো। ওই যে বাড়িটা ভাড়া দিছি, বাড়িটা মেলা দিন ধরে দেখি না, যায় দেখে আসা না। কত কষ্ট করে আমার ওই আমার স্বামী ওই মাটি আনিয়ে কিনছিল গো, এক টেহা দুই টেহা জমা করে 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 এই পনেরো লেসা মাটি সাড়ে এগারো লাখ টাকা দিয়ে কিনলো। কেউ তো দিছিল না একটা টেহা, কেউ দে নাই।
এও দেয় নাই কে। আমার স্বামী নিজেই করে করে কিনছে। এখন ওই ভাত খাম না।
আর ভাত খাবি নি?
এখন ওই যে
ওরও কি বিরিয়ানি?
এই যে আমার বোনে পান এনে দিচ্ছে চাওয়ার পর। এটা আমি ভাইবেন না যে সাদা খাই, আমাদের আমার বোনে চুন থুইছে আর হলো পাতা থুইছে, আবার উল্টা উল্টা ভাইবেন না। আর ওই যে হে আমার স্বামী মাটি হানি কিনছে, ওই মাটির আমার স্বামী তো আল্লাহ নিয়েই গেল গা। মাটির পারমিশন বাড়াইছিল বাইসা থাকতে, পরে পারমিশনের বলে ভ্যালিডিটি থাকে, ওটা ই হয়ে গেল গা। এখন যার কাছ থেকে মাটি নিচ্ছে এবার এখন কি করতেছে কোনো তো খা খবর পাই না। আমার কথা হইলো আমার স্বামী কি হিসাবে মাটি কিনছে পুরা দুনিয়াটাই জানে। দুনিয়া মানে কি, ওই গুয়াহাটি জালুকবাড়ি কন, তারপরে জেনে মাটি কিনছে ওনকা মেশে জানে। মাটি একমাত্র আমার পোলার নিয়ে কিনছে, ওই মাটির ভিতরে জানি কোনো ঝামেলা হয় না, এটা আমি আগে থেকেই কই। মাটি না জানি কোনো ঝামেলা হয় না, কারণ আমার স্বামী যেখানে মাটি কেনার থেকে গেছে একমাত্র আমার পোলার নিকে, ওই পনেরো লাখ মাটি জানে আমার বউ পোলা কোনো হানে জায়গা পাবো না, কেউ জায়গা দিব না। ওই মাটি হানি জানি হেফাজতে থাকে, ওই মাটির ভিতরে জানি কেউ জানি কোনো হামলা না দেয়, আগে থেকে কয়া থুই। কষ্ট করে মাটি কিনছে পোলাটা নিয়ে এখন বাপ মার বাড়িতে থাকি, উপায় ওই বিহীন হয়ে আসে, বাপে আমাকে জায়গা দিছে, মিয়া কোনে ফালাই দিব। এখন ওই পোলাটা বড় হইলে সুমজামগা, ওই মাটি জানি কোনো ঝামেলা হয় না। আমি দু একদিনের ভিতরে গুয়াহাটি যামু, যাইয়া পারমিশন বাড়াইছে যদি এনে সবই করা লাগবো। মাটি আমার পোলার নামে জানি থাকে, মাটি জানি কেহুর নামে ওঠে না। আমার পোলা না লোক পোলার নামে জানি আঠারো বছর হলে পোলা জানি পায়, কোনো মাইসে জানি পায় না, এটা জানি সব মাইসের জানা থাকে। ওই মাটির উপরে কেহুর কোনো এক পয়সার কি নাই, কয়া থইলাম এখন আমি। আমার এ বিম মন দেল ভাল না, একবেলা খাইলে আর এক বেলা খাই না, খুব কষ্ট করে আমি জীবন পার করতেছি। আমার দিন খুব কষ্টর মাধ্যমে পার হয়। আমি এখন উপায়বিহীন হয়ে আমি কইতাছি, উপায় নাই। এখন আমার পোলাটা আমার স্বামীর স্বপ্ন আছিল খুব বড় মানুষ বানাবো। আপনারা দোয়া করেন আমার পোলাকে আমি জানি বড় মানুষ বানার পাই। দরকার হলে নিজে না খাইয়া হইলেও না পিন্দা হইলেও পোলাক মানুষ বানাম। আমার সেদিন নাই যে এখন আমার ফুটানি করে চলানো, আমার ফুটানির দিন গেছে গা। এখন হলো আমি পোলা মানুষ কর্ম কি হিসাবে, এটা আমার এখন এই চিন্তা এখন আমার মনের ভিতরে সবসময়।
আপনারা সবাই দোয়া করেন আমার পোলাক জানি আমি ভালো মানুষ করা হারি, বড় মানুষ জানি বানাবার পাই। পোলাক আশা আছে আল্লাহ জানি রহম করে, আল্লাহ যাতে আমার পোলার নেক হায়াত দান করে। আল্লাহ খুব কষ্ট, মনের ভিতরে খুব কষ্ট দুঃখ নিয়ে দিন পার করতেছি। মনটা আমার ভিতরটা অত শান্তির নেই, খুব কষ্টে। আর কষ্ট তারাই বুঝে, একজনের কষ্ট বা দুঃখ বেদনা তারাই বুঝে যারা কষ্টটা পায় বা কষ্টরিটা বোঝে। সব মানুষই তো আর কষ্টরই বোঝে না, যে যারা আড়ায় হে আড়াই না জ্বালাটা বা বেদনাটা ভোগ করে, আর যারা আড়ায় না না তাকে সামনে করলে না তাই সেই উড়াইয়া দেয়। নাই আজকে আমার স্বামী গেছে, মাও গেছে, আমি জানি আমার ভিতরটা কিরম কান্দে। আমার কষ্ট তো আর কেউ বোঝার হন না, আমার কষ্ট আমার ভিতরে। আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য, আমার বেটার জন্য। আসসালামু আলাইকুম।